নমস্কার বন্ধুরা, welcome to my new video and welcome to my channel. আপনাদের সাথে আমি আছি সুকন্যা। আজকে ভিডিওটার টপিক আপনারা দেখে বুঝতেই পেরে গেছেন যে ইউটিউব থেকে ইনকাম করা আদৌ সম্ভব কি না, যে আসলেই কি ইউটিউব থেকে ইনকাম করা সম্ভব। তো এই নিয়েই আজকের ভিডিও। তো মনে হচ্ছে যেন কি বোকা বোকা কোশ্চেন। অবশ্যই সম্ভব, কারণ আমরা দেখতে পাই যে অনেক বড় বড় ইউটিউবাররা লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে ইউটিউব থেকে। তবে দেখতে যতটা ভালো লাগে বা শুনতে যতটা ভালো লাগে, আসলে কিন্তু ইউটিউব থেকে ইনকাম করাটা অনেকটাই কঠিন ব্যাপার। তো যাই হোক, এটা বলার কারণ হলো একটাই, কারণ আমার ইউটিউব জার্নিটা বেশ অনেক দিনের, অনেক বছরের বলতে পারেন। তো সেই ক্ষেত্রে সাফল্য পাওয়া কিন্তু অনেকটাই কঠিন। তো যাই হোক, ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেটাতে লেগে পড়ে থাকতে হবে। তো আমি আস্তে আস্তে আপনাদের কাছে ইউটিউব জার্নিটা পার্টে পার্টে শেয়ার করতে থাকবো, কারণ আপনাদেরকে একটা সুখবর দেওয়ার আছে। সেটা হলো যে আমার চ্যানেল তো মনিটাইজ হয়েছে বেশ অনেক বছর হলো, বেশ কয়েক বছর হয়েছে। তো আমার কিন্তু $100 সবে সম্পূর্ণ হয়েছে। তো যাই হোক, এটাই আপনাদেরকে সুখবর দেওয়ার ছিল। তো সেই $100 পেতে গিয়ে আমায় কতগুলো স্টেপ ফলো করতে হয়েছে সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব আমি। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। ইউটিউব থেকে টাকা ইনকাম করাটা অতটা সহজ নয়, ঠিক আছে? ইউটিউব থেকে ইউএস থেকে তো টাকা পাঠিয়ে দিয়েছে, ডলার পাঠিয়ে দিয়েছে, কিন্তু সেটা নিজের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকাতে অনেক কাঠখড় পোড়াতে হয়। এটা নমুনা। এখন বসে বসে অ্যাপ্লিকেশান লেটার লিখছি, এর লেখার পর আবার অনেক স্টেপ আছে, সেগুলো এখন করতে হবে। তো বাধ্য এখন অনেক কিছু স্টেপগুলো সব ফলো করি, তারপর যদি অবশেষে টাকা ঢোকে। যাই হোক,
তো এখন এটা লেখা কমপ্লিট হয়ে গেলে সোজা যাব ব্যাংকে, ব্যাংকে গিয়ে এটা জমা করব। জমা করার পর আরও কী কী বলে জানি না। তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, পরবর্তী পার্টের জন্য ওয়েট করুন। আর ততক্ষণ যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Thank you.